আমি আবারও বলছি, এটি কোনো রাজনৈতিক কর্মসূচি।
ঢাকা বিশ্ববিদ্যালয়, চুয়েট, বুয়েট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ পড়ুয়া ফটিকছড়ি শিক্ষার্থীদের নিয়ে তারুণ্যের চোখে আগামীর বাংলাদেশ শীর্ষক সেমিনারের আয়োজন করা হয়েছে।
খুঁজে নিতে চাই। আজ আমরা চিন্তা করি,
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফটিকছড়ি উপজেলার ব্যানারে আয়োজিত সেমিনারে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম এ মাহফুজের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ট্রাভেল বার্ডের C E O S M Simon Mahmud Siddiqui.
আপনারা যারা উপস্থিত রয়েছেন, আপনারা এখানে শিক্ষিত তরুণরা রয়েছেন, আমি আপনাদেরকে
গতকাল অনুষ্ঠিত সেমিনারে গুরুত্বপূর্ণ মতামত প্রদান করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ রাশেদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হাসান রাজু, চুয়েটের মোহাম্মদ বায়েজিদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরিফ হাসান, মোহাম্মদ ইসমাইল, মহসিন কলেজের বাবলু, কমার্স কলেজের ইমরান, কানন সিটি কলেজের মিনহাস, ফুড সিটি ইউনিভার্সিটির কুয়ায়েত, প্রিমিয়ার ইউনিভার্সিটির শাহেদ, হাটহাজারী কলেজের সাইফুল, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের রিহাত, রাঙ্গামাটি সরকারি কলেজের মামুন, নাজিরহাট কলেজের রাফি, তারেক, ফটিকছড়ি কলেজের তৌফিক, মুর্শেদ, আসিফ, জাহেদ, এনআইটির শুভ সহ অসংখ্য বিশ্ববিদ্যালয় ও কলেজের প্রতিনিধিরা। সেমিনারে তরুণরা আগামীর বাংলাদেশ বিনির্মাণে তাদের স্বপ্নের কথা ব্যক্ত করেন। ফটিকছড়ির ছাত্রনেতা এম এ মাহফুজের উদ্যোগে ভিন্নধর্মী এমন আয়োজনে খুশি এই শিক্ষার্থীরা।
আমাদের বিরুদ্ধে যে মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছি আমরা, আমাদের বিরুদ্ধে যে প্রপাগান্ডা ছড়াচ্ছে, হ্যাঁ আমরা অপরাধ করছি না, আমরা অবশ্যই অপরাধ করছি, কিন্তু আমাদের বিরুদ্ধে যেভাবে মিডিয়া ট্রায়ালের শিকার করা হচ্ছে, যেভাবে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমরা কিন্তু সেই পরিমাণ কিন্তু অন্যায় করছে না। কিন্তু আমাদেরকে একটি পক্ষ, একটি গোষ্ঠী আমাদেরকে পরিকল্পিতভাবে সেটি জনগণের সামনে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে। হ্যাঁ, আপনারা আমাদের ব্যাপারে লিখবেন, বলবেন, ওপেন আমাদের ব্যাপারে সমালোচনা অবশ্যই করবেন, কিন্তু এমন সমালোচনা করবেন না, এমন বাজে মন্তব্য করবেন না যেটা আমরা করি নাই। সেটা করলে এটা আমাদের উপর এক ধরনের জুলুম হয়ে যাবে। যেটা আমরা করি না সেটা যদি আমাকে বলেন, হয়তো আপনি মিডিয়ায় দেখেছেন বা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখেছেন, সেটার ভিত্তি ধরে যদি আপনি আমাকে বলেন, ভাই আপনারা তো এটা করেছেন, এটা আপনারা ঠিক করতেছেন না, কিন্তু সেটা আমরা করি নাই বা আমাদের দলের কেউ করে নাই, কিন্তু মিডিয়া ট্রায়ালের মাধ্যমে সেটা প্রকাশ করা হয়েছে। আপনারা এটা জাস্টিফাই করবেন, যাচা বাছাই করবেন, যাচা বাছাই করে অবশ্যই আমাদের বিরুদ্ধে হান্ড্রেড পার্সেন্ট আপনারা এভিডেন্স দিয়ে আমাদের সমালোচনা অবশ্যই করবেন।
ক্ষমতাকে প্রশ্ন করতে ভয় পায়। এখানে সবার মধ্যে আমি যেটা দেখলাম, সবাই কিন্তু আফসোস করতেছে এবং ক্ষোভ নিয়ে আছে। কেন? সবার মাঝে আফসোস এবং ক্ষোভের বিষয় একটা, সবাই ভালো কাজ করতে চায়, কাউকে মানে কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কাউকে মেরে ফেলা, কেটে ফেলা, কোনো খারাপ কাজ নিয়ে কারো মাঝে দেখলাম না যে আফসোস কিংবা ক্ষোভ, সবার মাঝে ক্ষোভ আছে, সবার মাঝে আফসোস আছে। সেটা কিসের জন্য? আমি কিছু ভালো কাজ করতে চাই। কারো কাছে প্ল্যাটফর্মের দরকার, কারো কাছে একটু মানে কারো সংস্পর্শের দরকার, মানে অভাববোধ থেকে সবাই সবার ক্ষোভটা এবং আফসোসটাকে উপর থেকে বলছে। আমার ভাই আরেকটা বলছে, বারবার সমালোচনা করতে বলছে। যেহেতু একটা দলের সাথে আছে, ছাত্র দলের সাথে, আমি যেটা আমি আমার ফিল থেকে বলছি, এখন ওদের সমালোচনা করার সময় আসে নাই, ওরা এখন ক্ষমতার স্বাদ পায় নাই। ক্ষমতার স্বাদ যখন পাবে তখন আসবে সমালোচনার সুযোগ। এখন যেটা হবে সেটা হচ্ছে আমি পরামর্শ দিতে পারবো।